নমস্কার, আজকে বলবো মঙ্গল গ্রহের ট্রানজিট নিয়ে। মঙ্গল গ্রহ কবে ট্রানজিট হচ্ছে? 1 তারিখে। প্রত্যেক 40 দিন 42 দিন অন্তর অন্তর মঙ্গল গ্রহ ট্রানজিট হয়। এই মুহূর্তে মঙ্গল গ্রহ বসে রয়েছে মীন রাশিতে, 1 তারিখে যাবে মেষ রাশিতে। মেষ রাশিতে যাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে ruchak yog তৈরি হচ্ছে, অর্থাৎ মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এইখানে কিন্তু মঙ্গল গ্রহ যখন যাচ্ছে তখন কিন্তু মেষ রাশির মতোই অনেক রাশির ক্ষেত্রেই কিন্তু পজিটিভ এবং নেগেটিভ একটা ভাইব্রেশন তৈরি হবে। মঙ্গল গ্রহ কবে ট্রানজিট হচ্ছে? 1 তারিখে ট্রানজিট হচ্ছে শনিবার 3:51 PM। এটা আমি অলরেডি মাসিক রাশি বলে বলে দিয়েছি এবং সাপ্তাহিক রাশি বলে বলেছি। এটা মীন রাশিতে মেষ রাশিতে আসছে, তার জন্য 12 রাশির ক্ষেত্রে কি হচ্ছে এবং মঙ্গলের যে আপনার দৃষ্টি, চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, মঙ্গলের তিনটে দৃষ্টি, অর্থাৎ চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, এটা কিন্তু ট্রানজিট। এটাতে আপনি আবার মঙ্গল এসে আপনার এই ট্রানজিটে মাঙ্গলিক ধরে বসবেন না, সপ্তমে দৃষ্টি পড়ছে হলে মাঙ্গলিক এফেক্ট হচ্ছে, এটা নয়, বরঞ্চ সপ্তমে দৃষ্টি, অষ্টমে দৃষ্টি বা চতুর্থ দৃষ্টি, এটা অনেক পজিটিভ ভাইব্রেট তৈরি করবে। সুতরাং এটা একটু ভালো করে দেখবেন অনেক বেশি, কেন আমি মঙ্গলের ট্রানজিট সবসময় যে 12 রাশির ক্ষেত্রেই 12 40 42 দিন অন্তর যে হবে সেটা সবসময় তো দেবো না, কিন্তু এই যে মঙ্গল মেষ রাশিতে হচ্ছে তার জন্য যে কেন রাশির অধিপতি, তার জন্য কিন্তু ভাইব্রেশনটা যে তৈরি হচ্ছে সেটাই আলোচনা করব। হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির কিন্তু এই আপনার মঙ্গলের ট্রানজিট কিন্তু আপনার জন্য যথেষ্ট সুখবর বয়ে আনছে। কোন দিক দিয়ে? আপনার কিন্তু ব্যবসার জায়গাটা যথেষ্ট আপনার লাভ হবে এবং আপনি যদি চাকরি করেন স্যালারি এবং ইনক্রিমেন্ট আপনার বাড়বে, পদ প্রমোশন হবে এবং আপনার সেভিংস করতে হবে। আপনার পঞ্চমভাবে যে দৃষ্টি পড়ছে আপনার কিন্তু লটারি, সাট্টা, শেয়ার এখানে লাভ হবে। কিন্তু বি কেয়ারফুল, আমি বলছি বলে আপনি লটারি প্রতিদিন কেটে ফেললেন, সাট্টা বাড়িয়ে ফেললেন, জুয়া খেলে ফেললেন, সেটা ভুল করে করেন না। কিন্তু যদি সেরকম কোথাও আপনার লাভ পেতে হয় অবশ্যই ভালো কারোর সাথে কনসাল্ট করে দেখবেন যে আপনার সেই মঙ্গলের ট্রানজিট বা আপনার হাতে সেই সিচুয়েশনটা আছে কিনা, তাহলেই আপনি এখানে লাগাতে যাবেন টাকা। কেন অর্থ লাগিয়ে নিলেন, আপনি টাকা পেলেন না, আমাকে গালাগালি দিলেন, আমার কমার্সে ভুলভাল কোনো কমেন্টস দিয়ে ফেললেন, দয়া করে এই ভুলটা করেন না। কারণ লটারি সারটা যেটা বলছি এটা ওভারঅল ডিসকাশনে বলছি। এবং এই সময় কিন্তু আপনার আর্থিক লাভ যথেষ্ট হবে এবং সরকারি কাজে আপনার এক্সট্রা ইনকাম, আপনি যদি কোনো সরকারি কর্মের সাথে জড়িত বা কোনো টেন্ডার বা সরকারি কর্মচারী যদি হন, এই সময় কিন্তু আপনার এক্সট্রা ইনকাম হবে। আপনি যদি কোনোদিন পুরোনো লোন নিয়ে থাকেন, সেই লোন ক্লিয়ার হয়ে যাওয়ার আপনার কিন্তু অর্থ হিসেবে লোন ক্লিয়ারও করে নিতে হবে, অর্থাৎ লোন মুক্তি হবে, অর্থাৎ ধার মুক্ত হবেন আপনার। আপনার যদি সন্তান চাকরি করার উপরে আপনার সন্তানকে চাকরি পেতে পারে এবং চাকরি যদি করেও থাকে, এই সময় নতুন করে চাকরি অফার আসতে পারবে এবং আপনার নিজের জীবন অর্থ রোজগার হবে। বিয়ে যদি আপনি যদি অবিবাহিত, আপনার বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। আপনার জীবনসাথীর সাথে এই সময় কিন্তু সম্পর্ক অনেক বেশি দৃঢ় এবং কংক্রিট হবে। আপনার জীবনসাথী আপনার ভালো মন্দটা অবশ্যই বোঝার চেষ্টা করবে। দুজনে একসাথে কোথাও ঘুরতে যেতে পারেন, কোথাও লং ট্যুরে যেতে পারেন। এই সময় কিন্তু আপনার পাসপোর্ট ভিসা নিয়ে যে কোনো প্রবলেম থাকে এই সময় কিন্তু সেটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ বাইরে যাওয়ার জন্য সেটা প্ল্যানকে অবশ্যই সাকসেস। আপনি যদি পড়াশোনার জন্য অ্যাডমিশন অনেক চেষ্টা করেন বাইরে যাওয়ার, সেখানে আপনি অ্যাডমিশন পেয়ে যাবেন, ভালো স্কুলে পাবেন, ভালো কলেজে পাবেন। খরচটা আপনাকে অবশ্যই কন্ট্রোল হবে এবং কি আপনার যে মিথ্যা কেস করেছিল আপনার নামে সেগুলো কিন্তু আপনার মিটে যাবে। অর্থাৎ অনেকাংশে কিন্তু আপনার মিথুন রাশি ভালো আছে। আপনার যদি পিতৃদেব থেকে পিতৃতুল্য লোকের থেকে আপনার কিন্তু এসব প্রাপ্তিযোগ হবে, অর্থাৎ পিতার কাছ থেকে আপনার কিন্তু লাভ হবেন, সে সম্পত্তি লাভ হোক, আর্থিক লাভ হোক বা পিতৃলোক আরো আপনি কিছু পেতে পারেন। ওভারঅল একটা ডিসকাশন এগুলো কিন্তু দিচ্ছি, বারবার বলছি, মঙ্গলের ট্রানজিট প্রত্যেকটা রাশি লগ্নের জন্য দারুণ ভাইটাল, তেমনি আপনার জন্য ভাইটাল। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করবেন, যত লোককে শেয়ার করবেন। আর আমার যথারীতি আরেকটা চ্যানেল Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলটা আপনারা যদি সাবস্ক্রাইব করেন, বেলটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং অনেক কিছু এই সম্বন্ধে অ্যাস্ট্রোলজি সম্বন্ধে জানতে পারবেন, অ্যাস্ট্রোলজি কতটা অথেন্টিক, কতটা সায়েন্টিফিক আপনি জানতে পারবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই বুকিংয়ে ফোন করে আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার হাতটা রয়েছে, আপনার মুখের ছবিটা রয়েছে, সেটা পাঠিয়ে আপনি আপনার প্রপার প্রেডিকশন এটা অনলাইনে বলুন আর অফলাইনে বলুন, এটা অবশ্যই আপনি আমার থেকে এই বেনিফিটটা নিতে পারেন, কিন্তু অবশ্যই সামান্য রেমুনারেশন বিনিময়। ভালো থাকবেন, নমস্কার।